তোমরা নসিহত প্রাপ্ত তওবা করো, যেই তওবা করার পরে আর তোমরা জীবন ও গুনার কাজে অগ্রসর হবে না। জোরে বলুন। বান্দা, শয়তানের চক্রান্ত করে তুমি ভুল করেই বসেছ। বান্দা, তুমি যেমন গুনাহ করতে ভালোবাসো, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। জোরে বলুন। দুনিয়ার কারোর কাছে চাইতে গেলে সেই ব্যক্তি নারাজ হয়, আর আমি আল্লাহ আমার কাছে না চাইতে গেলে আমি আল্লাহ নারাজ হই। জোরে বলুন। হ্যাঁ দুনিয়ার মানুষ, আপনি যদি পাহাড় সমপরিমাণ গুনাহ করেন, এত বড় গুনাহ করেছেন যে গুনাহটা করার পর আপনি অন্তরের মধ্যে গাইছেন, আল্লাহ আজকে আমি যেই গুনাহটা করেছি এই গুনাহটা যদি আমার বাড়ির বাপ মা আমার জানতে পারে, আমি যেই পাপটা করেছি, যেই গুনাহটা করেছি, আমার বাপ মা যদি জানতে পারে আমাকে ছেলে ছেলে বলতে ঘৃণা করবে। আমি রাতের গভীরে যেই গুনাহটা করেছি আমার স্ত্রী যদি জানতে পারে, আমার স্ত্রী আমাকে ঘৃণা করে তাড়িয়ে দিবে, বলবে তোমার মতো মানুষ এই ধরনের ঘৃণার কাজ করতে পারে, আমার আদৌ ধারণা ছিল না, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। ইয়া আল্লাহ পাক পারওয়ারদিগারে আলাম, আমার ভিতরে এমন এমন পাপ রয়েছে, আমি রাতের গভীরে দরওয়াজা বন্ধ করে আমি কি বলে লেপের ভিতরে, আপনার তোষকের ভিতরে মোবাইলে হাজার হাজার গুনাহ করেছি দুনিয়ার মালিক, যেই পাপগুলো আমি করেছি সেই রাতের গভীরে আমার ছেলে মেয়েরা যদি জানতে পারে, আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা জানতে পারে, আমার বাড়ির ছেলে মেয়েরা আমাকে আব্বু আব্বু বলতে ঘৃণা করবে, আমার বাপ আমাকে আব্বু বলে, আমার বাপ আমার গুনাহ করার জন্য আমাকে তাড়িয়ে দিবে, আমার মা আমাকে এইগুলো গুনাহ জানার পরে আমাকে তাড়িয়ে দিবে, আমার স্ত্রী আমাকে তাড়াইয়া দিবে, আমার আদরের ছেলে মেয়েরা আমাকে তাড়াইয়া দিবে। কিন্তু আমার আল্লাহ বলে, রে বান্দা, না না না, তুমি পাহাড় সমপরিমাণ যদি গুনাহ করো, ওই পাহাড় সমপরিমাণ গুনাহকে সামনে রেখে রাতের গভীরে তুমি আমি আমি আল্লাহ আমার দরবারে হাত উঠিয়ে এক ফোঁটা যদি চোখের পানি গড়িয়ে দিতে পারো, ওই চোখের পানিটা গালের নিচে নামতে দেরি হবে, আমি আল্লাহ পাহাড় সমপরিমাণ গুনাহকে মাফ করতে দেরি হবে না।
বান্দা, তুমি যদি পাহাড় উহুদ পাহাড়ের সমান গুনাহ করে তওবা করে রাতের গভীরে আমি আল্লাহ আমার দরবারে হাত উঠিয়ে একবার তওবা করে আল্লাহর কাছে আমার কাছে ক্ষমা চাও, আর এক ফোঁটা চোখের পানি যদি গড়িয়ে দিতে পারো, ওই চোখের পানিটা গাল থেকে নামতে দেরি, আমি আল্লাহ তোমার তওবা কবুল করতে দেরি নাই। জোরে বলো। ভাই, নিজের বিগত জীবনের দিকে তাকাইয়া দেখে কার জীবনে পাপ নাই? প্রত্যেকের জীবনে এমন এমন কোন পাপ আছে যেই পাপটা আপনি করেছেন একাই, আপনার স্ত্রীরে আপনি সেই পাপটা শেয়ার করতে চান না, যে আমি রাতের গভীরে যেই পাপটা করেছি এই পাপটার খবর যদি আমার স্ত্রী জানতে পারে, আমার স্ত্রী আমারে ঘৃণা করবে। মা, আপনি রাতের গভীরে যেই পাপটা করেছেন, আপনিও ভাবছেন যে আমার ভিতরে যেই পাপটা আছে আমার স্বামী যদি জানতে পারে, আমার স্বামী আমাকে স্ত্রী বলে তাড়াইয়া দিবে, আমার স্বামী আমাকে গ্রহণ করতে চাইবে না। আমি বাপ মা রাতের গভীরে এমন পাপ করেছি যে আমার ছেলে মেয়েরা, আদরের ছোট ছোট ছেলে মেয়েরা যদি জানতে জানতে পারে, কোনদিন তারা আমাদেরকে আব্বু আম্মু বলে ডাকবে না। যেই পাপ করার পরে আপনার বাপ তাড়িয়ে দিবে, আপনার মা তাড়িয়ে দিবে, আপনার স্বামী তাড়িয়ে দিবে, আপনার স্ত্রী তাড়িয়ে দিবে, আপনার ছেলে মেয়ে তাড়িয়ে দিবে। আমার আল্লাহ বলছে, বান্দা খবরদার, আমি তোমারে তাড়াইয়া দিব না। আমার আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাইতে থাকো, আমি আল্লাহ তোমাকে দিতেই থাকবো। জোরে বলো। আহ বান্দা, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করতেই থাকবো। এইভাবে নিজের বিগত জীবনের সমস্ত গুনাহকে সামনে রেখে আল্লাহর কাছে এইভাবে মনে মনে কান্দেন, আল্লাহর কাছে কান্না করেন। কিভাবে কান্না করবেন? একটা কবির ভাষায় কবি বলছে, পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করিলে বিচার, আমার পাপে করিলে বিচার, বাঁচার নাই উপায়।
দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায় মাবুদ, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করিলে বিচার, আমার পাপের করিলে বিচার, বাঁচার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায় মাবুদ, মাফ করো আমায়। ভাইরা আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ তার নিজের বান্দাকে বড্ড ভালোবাসে। আমার আল্লাহ তার নিজের বান্দারে কতটা ভালোবাসে, যেমন সন্তান নিজের সন্তান নিজের মা যেমন সন্তানরে ভালোবাসে, ওই রকম একটা মা নয়, দুইটা মা নয়, সত্তরটা মায়ের ভালোবাসা যদি একদিকে করা হয়, নিজের মা গর্ভধারিণী মা নিজের সন্তানকে যেইভাবে ভালোবাসে রে মা, সেই রকম একটা নয়, দুইটা নয়, সত্তরটা মায়ের সমান আমার আল্লাহর ভালোবাসা যদি একদিকে রাখা হয়, আমার আল্লাহর ভালোবাসার পাল্লাটাই বেড়ে যাবে, সত্তরটা মায়ের ভালোবাসা হালকা হয়ে যাবে। জোরে সত্তর সত্তরটা মা নিজের সন্তানকে যতটা না ভালোবাসে, তার শতগুণ বেশি আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমি আপনি এই বান্দারে ভালোবাসে। জোরে বলুন। এই জন্য আমার আল্লাহ চাই না যে আমার আদরের বান্দাগুলো জাহান্নামের লকড়ি হোক। বান্দা, এই জন্য আমি আল্লাহ এনি টাইম তওবার দরওয়াজাকে খোলা রেখেছি। যখনই তোমার ভুল বুঝতে পারবে, যখনই তোমার ভুল ভেঙে যাবে, বান্দা একবার আমার কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি নাই। জোরে আমার আল্লাহ বড্ড দয়ালু, আল্লাহ বড্ড মায়া করে দয়া করে আমার আপনাকে তৈরি করেছে। ভাইয়েরা আমার, আজকে দুনিয়ার লাইনে দেখতে গেলে আপনার বাপ আপনার জন্ম দিয়েছে, আপনাকে লোক লেখাপড়া শিখিয়েছে, আপনাকে পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য শিখিয়েছে, তার জন্য সন্তান বুক ফুলিয়ে বলে আমার আব্বু বড্ড ভালো, আমার আম্মু বড্ড ভালো। আপনার মা আপনাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, আপনাকে বক্ষের দুগ্ধ পান করিয়েছে, আপনাকে বাল্যকালে সুন্দর করে যত্ন সহকারে মা আপনার লালন পালন করেছে। এর জন্য আপনি গুণগান গান মায়ের জন্য যে আমার মা বড্ড ভালো, আমার মা বড্ড ভালো। আপনি যদি কোনো কারখানায় কাজ করেন, আপনার মালিক যদি আপনাকে বিশ হাজার টাকা বেতন দেয়, আপনি সেই টাইম ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বলেন যে আমার মালিকটা বড্ড ভালো, আমার মালিক আমাকে মাস গেলে তিরিশ হাজার টাকা মাস দেয় অথবা বিশ হাজার টাকা মাস দেয়। আমার মালিকের কাছে পয়সা চাওয়ার প্রয়োজন হয় না, যখন আমার পয়সার প্রয়োজন মালিককে বলার আগেই আমাকে পয়সা দিয়ে দেয়। ওই টাইমে আমার আল্লাহ আপনার ঠোঁটের দিকে তাকাইয়া থাকে রে মুমিন। আমার আল্লাহ আপনার ঠোঁটের দিকে তাকাইয়া তাকাইয়া বলে রে বান্দা, আজকে তোমার বাপ জন্ম দেওয়ার জন্য, তোমার বাপ একটু তোমার লালন পালন করার জন্য তুমি ঠোঁট নাড়িয়ে বললে যে আমার বাপ বড্ড ভালো। তোমার মা তোমাকে পেটে ধারণ করার জন্য তুমি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বললে আমার মা বড্ড ভালো। তোমার মালিক তোমাকে বিশ হাজার অথবা বিশ চল্লিশ হাজার টাকা মান্থলি আপনার মাইনা দেওয়ার জন্য ওই মালিকের তুমি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে শুকরিয়া না জ্ঞাপন করেছ যে আমার মালিক বড্ড ভালো, আমার মালিক বড্ড ভালো। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার কি অপরাধ, আমি আল্লাহ তোমারে কি দেয় নাই, আমি আল্লাহ তোমাকে বিনা স্বার্থে জমিন ছেড়ে দিয়েছি রে মুমিন। আমার জমিনে চলাফেরা করো, আমার জমিনে খেতি বাড়ি করে খাও, আমার জমিনে ঘর বাড়ি করে খাও। আমি আল্লাহ কোনোদিন তোমার কাছে আটানা পয়সাও ট্যাক্স চাই নাই। কেন একটা বার মুখ ফুলাইয়া বলতে পারলে না? একটা বার মসজিদের গেটে বা মসজিদের ভিতরে গিয়ে দুইটা সেজদা দিয়ে একটা বার বলতে পারলে না সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ বড়, আমার আল্লাহ সব থেকে বড়, আমার আল্লাহ বড্ড ভালো, একটা বারও বললে না। অথচ দুনিয়ার লাইনে তোমার মা তোমাকে জন্ম দেওয়ার জন্য তুমি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে তোমার মায়ের প্রশংসা করেছো, তোমার বাপ তোমাকে লালন পালন করার জন্য তোমার বাপের তুমি প্রশংসা করেছো। বান্দা বলো দেখি আমার আল্লাহর ঘাটতিটা কোথায় ছিল? আমি আল্লাহ আমার দেওয়াতে কোন জায়গায় ঘাটতি ছিল? আমার কেন বললে না যে আমার আল্লাহ বড্ড ভালো, আমার আল্লাহ খুবই ভালো? একটাবার ঠোঁট নাড়িয়ে কেন বললে না? বান্দা, আজকে তোমার বাপ সামান্য লালন পালন করার জন্য, তোমার মা তোমাকে গর্ভ ধারণ করার জন্য, তোমার মালিক বিশ হাজার তিরিশ হাজার টাকা মাইনা দেওয়ার জন্য তাদের ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে শুকরিয়া না জ্ঞাপন করেছো। আমি আল্লাহ কি কি দিয়েছি তোমার নিয়ামত তোমার জানা নাই। আমি আল্লাহ যেই নিয়ামতগুলো তোমাকে ফ্রিতে দিয়েছি, দুনিয়ার কোনো কোটিপতি তো কোটিপতিও তোমাকে এই নিয়ামতগুলো ফ্রিতে দিতে পারবে না। বান্দা, আমার অগণিত নিয়ামত একবার তাকাইয়া তাকাইয়া দেখো। আজকে একটা বাড়িতে বাল্ব জ্বালাতে গেলে ওই বাল্বের মাসে অথবা তিন মাস আড়ে তোমাকে সরকারের খাতায় বিল দিতে হয়। বলেন দেখি বিল দিতে হয় কি হয় না? আমরা যে এই বাল্বগুলো জ্বালাচ্ছি এর বিল আমাদেরকে সরকারকে পে করতে হয় কি হয় না? দেয় না? ফ্রিতে একটা বাল্ব জ্বালাতে দিবে আপনাকে সরকারে? তিন মাস আড়ে চার মাস আড়ে আপনার বাড়িতে একটা লম্বা কাগজ আসবে, আসে না? আমার আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার লাইনে কোন সরকারে একটা বাল্ব যদি তুমি বাড়িতে জ্বালাও, সেই বাল্বটা তোমার ফ্রিতে জ্বালাতে দেয় না। আমি আল্লাহ এই দিন রাতকে দুই ভাগে বিভক্ত করে এক ভাগ বান্দা তোমার আরামের জন্য তৈরি করেছি, আর এক ভাগ তুমি দিনের বেলায় কাজকর্ম কাজকর্ম করবা বলে তোমার আলার প্রয়োজন, যার ফলে আমি আল্লাহ ওই আসমানে একটা সূর্যের ব্যবস্থা করে দিয়েছি। এই বান্দা, এই সূর্যের আলার ব্যবস্থা করার কারণে তোমার দিনের বেলায় চলা সহজ হয়ে গিয়েছে, তোমার কাজকর্ম করা সহজ হয়ে গিয়েছে। তার সত্ত্বেও আমি আল্লাহ কোনোদিন তোমার কাছে এই সূর্যের বিল আটানাও চাই নাই, কোনোদিন বলে নাই রে বান্দা আমাকে সূর্যের বিল দিতে হবে। আমি আল্লাহ তোমার কাছে কোনোদিন টাকা আবদার করে নাই। আমি আল্লাহ যদি সূর্যের এই বিল নিতাম কোনো মানুষের কাছে, তাহলে গরিব মানুষ তো গরিব মানুষ, পৃথিবীর কোনো কোটিপতি মানুষও এই সূর্যের বিল আদায় করতে পারত না। হে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আমি আল্লাহ আমার নিয়ামতগুলো আরো তাকাইয়া তাকাইয়া দেখো। আজকে দুনিয়ার লাইনে তুমি জমি আবাদ করবা বলে তোমার জমিতে পানির প্রয়োজন, মেশিনওয়ালার কাছ থেকে পানি নিয়েছ অথবা আপনার সেলোওয়ালাদের কাছ থেকে পানি নিয়েছো। ওই মেশিনওয়ালাদের কাছ থেকে পানি নিতে গেলে ঘন্টায় ঘন্টায় তোমার কাছে বিল কাটেছে। এই বান্দা, আমি আল্লাহ বান্দা তোমারে কত ভালোবাসে, তোমার জমিতে যখন যেমন পানির প্রয়োজন আমি আল্লাহ।